আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা শিখাইতেছি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মকানুন। গত পর্বগুলোতে আমরা তাকবিরে তাহরিমা বলার পর সানা, সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখছি। আজকের ক্লাসে আমরা শিখব সূরা ফাতিহা। অর্থাৎ নামাজ শুরু করতে হলে আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে সূরা ফাতিহা পড়তে হয়, এরপরে অন্য সূরা মিলাতে হয়। আজকের ক্লাসে আমরা শিখব সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই সূরা ফাতিহা পড়ার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে তারপরে শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা যদি মিলিয়ে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা আলাদা আলাদা পড়া ভালো, আলাদা আলাদা পড়লে আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াতের উত্তর দেন। এই জন্য আমরা আলাদা আলাদা পড়ার চেষ্টা করব। আমরা যদি সহি সহি শুদ্ধ শিখতে চাই, আলহামদু হা কণ্ঠনালীতে চাপ দিয়ে আলহামদুলিল্লাহি একালিপটান, লিল্লাহি রব্বিল, রাব্বিল হবে না, রব্বিল আ কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপটান, আলামিন, এখানে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহ, এখানে জবর ধরে, আর রয় তার দুইবার, আর র পরের রয় জবর, র মেলবে হায়ের সাথে, রহ কণ্ঠলতে সাপ, আর রহ মা একালিপটান, আর রহমানির রহিম, নির রয় তার দুইবার, নির পরের রয় জবর র, নির র হি কণ্ঠলতে চাপ দিয়ে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। আর রহমানির রহিম, মালিকি একালিপ টান, মালিকি ইয়াউমিদ্দিন, মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া, ইয়াই তার যে দুইবার, প্রথম ই মেলবে ইয়ার সাথে, ই জিব্বার মাঝখানে উপরে তালুতে ই, পরের ইয়ায় জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, ই ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে দুবার, ই ইয়া কা ন কণ্ঠনতে সব ন বুদু ওয়া ই ইয়া, এখানে ওয়া ইয়া আর এখানে ইয়া একই, ওয়া ইয়া কা নাস্তাঈন, আইন চাপ দিয়ে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, সদে তাজদিদ দুইবার, ইহদিনাস সুই পরের ছয় জের সুই, র রা হবে না, র আলিফ যাব র মাদের হরফ একালিফ টান, সুই র ত তা হবে না, তল সিরাতাল মুস্তাকিম, জিব্বার গোড়া থেকে কিম তিন আলিফ টান হবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সির রা হবে না, সিরাতাল্লাযিনা তাল্লা হবে না, সিরাতাল্লাযিনা আন আমতা কণ্ঠলতে চাপ দিয়ে আন কোনো গুণ হবে না, আন আমতা আলাইহিম গয়রিল মাগদুবি একালিপ টান, গয়রিল গাইরিল হবে না, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন, ওয়ালাদ দদে তার যে দুইবার, ওয়ালাদ পরের দদে চার আলিফ টান, ওয়ালাদ দল লামে তার যে দুইবার লিন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন এবং মুখস্থ করে নেবেন, তাহলে আপনারা নামাজে তেলাওয়াত করলে আল্লাহ তাআলা প্রত্যেক আয়াতে আলাদা আলাদা তেলাওয়াত করলে সাথে সাথে উত্তর দেন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।